এক ব্রাহ্মণ ছিল। সংসারে তার মা ও স্ত্রী ছাড়া আর কেউ ছিল না। ব্রাহ্মণের বাড়ির পাশে পুকুর ধারে একটা শেওড়া গাছ ছিল। সেই গাছে একটা শাকচুন্নি বাস করত। একদিন রাত্রে ধবধবে কাপড় পরে বউ মানুষের মতো সেজে শাকচুন্নি গাছতলায় দাঁড়িয়ে রয়েছে। এমন সময় সেই ব্রাহ্মণের স্ত্রী তাড়াতাড়ি জল আনতে যাচ্ছিল। হঠাৎ তার আঁচল শাকচুন্নির গায়ে ঠেকল আর অমনি সেই তেলে বেগুনে জ্বলে উঠল। তারপর সে করল কি, বউটির টুটি ধরে গাছের ওপরে টেনে তুলল, একটা ফাটলের মধ্যে পুরে রাখল আর নিজে ব্রাহ্মণের স্ত্রী সেজে বাড়ির মধ্যে গেল। ব্রাহ্মণ আর তার মা এ বিষয়ে কিচ্ছু টের পেল না। তারপরে শাশুড়ি দেখে যে বউটি বেশ চটপটে হয়েছে, খুব ফুর্তির সঙ্গে কাজকর্ম করছে। এর আগে বউ আস্তে আস্তে কাজ করত, সেই জন্য শাশুড়িকে সর্বদা খিচখিচ করতে হতো। তারপরে শাশুড়ি ভাবল, আহ বাঁচলাম, আর জ্বলে পুড়ে মরতে হবে না আমায়। কিন্তু তার সেই সুখ বেশি দিন সইল না। বউয়ের কাজকর্ম দেখে ক্রমেই তার সন্দেহ বাড়তে লাগলো। বউ এত তাড়াতাড়ি কাজ করে যে মানুষের পক্ষে তা সম্ভব নয়। মুখ থেকে কথা বের হতে না হতেই অমনি কাজটা করে ফেলে। তারপর হয়েছে কি, একদিন শাশুড়ি ঘরের ভেতরে কি করছে আর বউ বারান্দায় বসে রয়েছে। শাশুড়ি বলল, বৌমা, রান্নাঘরে একটা বড় পাথরের বাটি আছে, এনে দাও তো। বৌমা বলল, দিই। এই বলে করলো কি, যেখানে বসেছিল সেইখান থেকে একটা হাত বাড়িয়ে পাথরের বাটিটা এনে শাশুড়িকে দিল। শাশুড়ি তো অবাক, সর্বনাশ, এ কি অবাক কাণ্ড! দরজার ফাঁক দিয়ে সে লম্বা হাতখানা দেখতে পেয়েছিল। ভয়ে তার বুক গুড়গুড় করতে লাগলো। শাশুড়ি তখন ভাবল, নিশ্চয়ই আমার বৌমাকে ভূত কিংবা পেতে ধরেছে, একটা কিছু তো উপায় বার করতেই হবে।
কিন্তু মুখে কিছু প্রকাশ করলো না। তারপর ছেলে বাড়ি এলে তাকে সব কথা বলতে লাগলো। ছেলে বলল,
চুপ করো, বেশি বলাবলি করো না, দু চার দিন দেখি তারপরে।
তারপরে কয়েকদিন কেটে গেল। একদিন শাশুড়ি বৌমাকে বলল,
বৌমা, আজ বাছা আমার শরীরটা খুব ভালো নেই, তুমি আজ রাঁধো আর পাশের বাড়ির থেকে আগুনও নিয়ে আসো।
বউ বলল, আচ্ছা, বলে রান্নাঘরে ঢুকলো। শাশুড়ি দেখলো বউ সেই ঘরের ভিতরে গেল আর তার বেরোনোর নামগন্ধ নেই। তখন শাশুড়ি ভাবল,
বৌমা তো আর বেরোচ্ছেই না, কখনই বা আগুন আনবে আর কখনই বা রাঁধবে।
এই ভাবতে ভাবতে সে দু এক পা করে এগিয়ে দেখে বউ উনুনের মধ্যে দু পা ঢুকিয়ে দিয়ে বসে আছে আর তার পা থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই দৃষ্টিকাণ্ড দেখে সে তার ছেলেকে ডাকলো। ছেলে এসে দেখলো, দেখে ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না। তারপর সে ছুটল ওঝার বাড়িতে। ছুটতে ছুটতে সে কিন্তু ওঝার বাড়িতে গেল। ওঝার বাড়িতে গিয়ে সম্পূর্ণ কথা ওঝাকে খুলে বলল। তারপরে ওঝা বলছে,
একখানা গোটা হলুদ লাগবে, আর হলুদটাকে পুড়িয়ে বৌমার নাকের কাছে ধরলেই বৌমার শরীরে যদি ভূত কি প্রেত উঠে তাহলে সে কিন্তু আর থাকতে পারবে না, কারণ ভূত কি প্রেত কিন্তু
পোড়া
হলুদের গন্ধ সইতে পারে না।
পোড়া হলুদ নাকের কাছে ধরার সঙ্গে সঙ্গে সে শাকচুন্নি কিন্তু চেঁচাতে লাগলো আর ঘর থেকে পালানোর চেষ্টা করতে লাগলো। তখন ওঝা করলো কি, তার চুলের মুঠি ধরে পা থেকে মাথা পর্যন্ত পটাপট জুতোর বাড়ি মারতে লাগলো। তারপর বিড়বিড় করে মন্ত্র পড়ে বলল,
বল তুই কে আর কেনই বা এসেছিস এইখানে?
শাকচুন্নি বলল,
ওরে ছাড় আমাকে বলছি। ওঝা বলল, না তোকে ছাড়বো না, আগে আমার কথার জবাব দে।
তখন শাকচুন্নি কিন্তু সব কথা খুলে বলল। আর অমনি তাড়াতাড়ি গাছের ফাটল থেকে ব্রাহ্মণের স্ত্রীকে ধরাধরি করে আনলো বাড়িতে।